ঢাকা বাংলাদেশের সবথেকে জনবহুল ও প্রাচীন এবং আধুনিকতার মিশ্রণে গঠিত একটি শহর। বিশ্বের সবচেয়ে জনসংখ্যা বান্ধব শহর হিসেবে ঢাকা পরিচিত। ঢাকা বাংলার বিভিন্ন সংস্কৃতি ও ঐতিহাসিক বৈচিত্র্যের রূপরেখা প্রকাশ করে। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এই শহরটির ইতিহাস হাজার বছরের বেশি পুরনো। এই শহরের কিছু ভৌতিক স্থানও বহু বছর ধরে লোকমুখে বলতে শোনা যায়। কিছু স্থানের কথা শোনা যায় যেগুলি ভূত প্রেত আত্মার আবাসস্থল হিসেবে পরিচিত। আবার কিছু জায়গা আছে যেগুলো জনবহুল এলাকার মধ্যে, কিন্তু রাত নামলেই ভৌতিক ঘটনা ঘটতে দেখে অনেকেই। আজকের এই ভিডিওতে আমরা ঢাকা শহরের এমন কিছু ভুতুড়ে জায়গা সম্পর্কে আলোচনা করব যেগুলো অনেকের অজানা। তাহলে চলুন জেনে নেওয়া যাক। ঢাকার সবথেকে পুরান মহাসড়কগুলোর মধ্যে এই ঢাকা এয়ারপোর্ট মহাসড়ক অন্যতম। এই মহাসড়কে নিয়ে বিভিন্ন ভুতুড়ে গল্প প্রচলিত রয়েছে। গভীর রাতে এখানে নাকি বিভিন্ন আত্মাদের দেখা যায়। কেউ কেউ নাকি রাতে মোটরসাইকেল অথবা প্রাইভেট কার নিয়ে যাওয়ার সময় হঠাৎ সামনে কাউকে দেখতে পান। দিনের বেলা এই জায়গা জনবহুল থাকলেও রাত নামলেই হয়ে যায় শূন্য। এই মহাসড়কে এমন অনেক খারাপ অভিজ্ঞতার শিকার হয়েছেন, এমনই আমরা অনেক গাড়ি চালকের কাছ থেকে জানতে পেরেছি। তারা যখন এই রাস্তায় রাতে গাড়ি চালিয়ে যেতে লাগেন, তারা নাকি দেখতে পান উল্টা রাস্তা থেকে কোনো মহিলা দ্রুত তাদের গাড়ির দিকে ছুটে আসছেন। ওই সময় অনেক গাড়ি চালক নিয়ন্ত্রণ হারিয়ে ঘটিয়েছেন ভয়ানক দুর্ঘটনা। গাড়ি কিংবা গাড়ি চালক কাউকে স্পর্শ করে না, ভয় দেখিয়ে দুর্ঘটনা ঘটানোই এর মেইন উদ্দেশ্য। ভয় না পেয়ে নিয়ন্ত্রণ না হারালেই এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। ধারণা করা হয় এক মহাসড়ক দুর্ঘটনায় একই পরিবারের 4 সদস্যের মৃত্যু হয় এই সড়কে। পরবর্তীতে তাদের একজনের আত্মা প্রতিদিনই এই মহাসড়কে ফিরে আসে এবং মাঝরাতে গাড়ি চালকদের ভয় দেখান। পুরান ঢাকায় বেশ কিছু মিষ্টির দোকান রয়েছে। শোনা যায় প্রতিদিন রাতে এখানে অনেক কয়েকজন লোক আসে এবং 10 থেকে 12 কেজি মিষ্টি কিনে নিয়ে যায়। বেশ কয়েকদিন পরপরই এরা আসে। এদের দেখতে লম্বা এবং কালো আলখেল্লা পরে থাকে। আজ অবধি এদের মুখ কেউ দেখতে পারেনি। তারা যখন দোকানে আসে আলো নিভিয়ে দিতে বলেন। অন্ধকারেই আসেন এরা, আবার অন্ধকারেই ফিরে যায়। বলা হয় এরা নাকি কোনো মানুষ নয়, বরং জিন। পুরান ঢাকার প্রায় সব মিষ্টির দোকানদারই এদের চিনেন। বলে রাখা ভালো, জিনদের মিষ্টি প্রিয় খাবার এবং তারাও মানুষের মতো কোনো শুভ কাজ করার আগে অথবা বিয়েতে মিষ্টি জাতীয় খাবার রাখে। পুরান ঢাকাতে আরও অনেক ভৌতিক ঘটনা আছে। পুরান ঢাকা গার্লস হাই স্কুলের সামনে দিয়ে নাকি মাঝ রাত্রের বেলা একজন লাল শাড়ি পরা মহিলাকে হেঁটে যেতে দেখা যায়, যেই নাকি এই সময় রাস্তা দিয়ে হেঁটে যায় এই বউ আর আওয়াজ শুনতে পায়। মহিলাটি লোকদের নাম ধরে ডাকে। বলা হয় কেউ যদি ডাক শুনে পিছনে ফিরে তাকায় সে নাকি বেঁচে ফিরতে পারে না।
মিরপুর ইনডোরের ভেতরে আগে যখন পুকুর ছিল তখন নাকি সেখানে 2 থেকে 3 বছর পর পর কেউ নাকি মারা যেত, না হলে নিখোঁজ হয়ে যেত। অনেকদিন আগে এক দুপুর বেলায় 6 নম্বর সেকশনের শান্ত নামে এক ব্যক্তি ওই পুকুরে গোসল করতে নামেন এবং নিখোঁজ হয়ে যান। পুকুর পাড়ে তার গামছা লুঙ্গি পরেছিল। অনেক ডুবুরি পুকুরে নেমে তন্ন তন্ন করে খুঁজেও তাকে পায়নি, কিন্তু 24 ঘন্টা পরে অক্ষত অবস্থায় তার লাশ ভেসে ওঠে। বলা হয় তাকে নাকি শিকলে নিয়ে গিয়েছিল। কোনো মানুষ যখনই সেই পানির মধ্যে নামে তখন এরা পা ধরে টেনে নিয়ে যায় এবং বলা হয় এখানে এই স্টেডিয়াম তৈরির সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল শ্রমিকদের। ঢাকার শিল্পনগরী তেজগাঁওয়ের মণিপুরি পাড়ায় এই খ্রিস্টান বাড়ির অনেক ভাড়াটিয়ারা অনেক অদ্ভুত অদ্ভুত জিনিসের সম্মুখীন হয়েছেন। অনেক সময় রাতের 1টা 2টা নাগাদ এই বাড়ির উঠানে কাউকে দুলতে দেখা যায় এবং বাড়ির ছাদে থেকে অনেক অদ্ভুত অদ্ভুত শব্দ শুনতে পাওয়া যায়, কিন্তু তখন ছাদে গিয়েও কাউকে দেখা যায় না। এই ভুতুড়ে বাড়ি ঘিরে সাধারণ মানুষের কৌতূহলের শেষ নেই। বলা হয় 16 বছর আগে এখানে একটা মেয়ে থাকতো, যে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে। এই মেয়েটি নাকি মানসিকভাবে অসুস্থ ছিল এবং বলা হয় এখনও ওই বাড়িতে তার আত্মা ফিরে আসে। বিভিন্ন ভুতুড়ে কার্যকলাপ নাকি এই মেয়েটির মৃত্যুর পর থেকে শুরু হয়েছে। এই নিয়ে মানুষের মধ্যে আতঙ্কের শেষ নেই। সুপ্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন।